আসসালামু আলাইকুম। এখন সকালবেলা আমি আগে আমার সাজনা পাতার পানিটা খেয়ে নিব, তারপরে আমি আমার কাজকর্ম শুরু করব। এখন নয়টা বাজে, আমি আর তাসমিম নাস্তা করে স্কুলে যাওয়ার জন্য রেডি হব। তাসমিমের টিফিনের জন্য একটা আপেল কেটে নিচ্ছি। আজকে তাসফিকেও একটা আপেল কেটে দিয়েছি ও টিফিনে খাওয়ার জন্য। এই যে তাসমিম ফ্রেন্ডের হাত ধরে ক্লাসের দিকে যাচ্ছে। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি আর ভাবি থেরাপি সেন্টারে যাচ্ছি। সেরাজেম থেরাপি সেন্টার বিনামূল্যে সেবাদান করে। তাই নেই তো, এটা না না ওইটা বুঝলা গেছি। এটা তো স্কুল। এই যে এই যে সেরাজেম। মা গো মা।
সুস্থ থাকার জন্য চেষ্টা করা এবং কোনো কোনো রাস্তায় দেখা যায় চেষ্টা করতে গেলে আল্লাহ সাহায্য করছে করতেছে, সেই আশা নিয়েই তো আমরা সামনের দিকে যাব। তো।
আচ্ছা, বাবার কথাগুলো আমরা শুনবো অবশ্যই, তবে যেহেতু ভিতরে একটা সেশন শেষ, আগে একটা কার্ড ছেড়ে দিয়ে তারপর আমরা আবার আমাদের আলোচনায় ফিরে আসবো। যারা সবুজ রঙের কার্ডে আছে তারা অবশ্যই পানি পান করে বেডে সেবা নিতে চলে যাব। সবুজ রঙের কার্ড, যার যার গলার কার্ড চেক করবো, তারপরে সবুজ রঙের কার্ড নিয়ে বেডে চলে যাবো সেবা নেওয়ার জন্য। অন্য কোনো কালার কার্ড বেডে যেয়ে স্যার ম্যাডামদেরকে বিভ্রান্ত করবো না। সবুজ রঙের কার্ড।
এখন একটা বাজে, আমরা আমাদের বাসার কাছাকাছি এসে পড়েছি। আর এখানে অনেক মানুষ টিসিবি থেকে জিনিসপত্র নিচ্ছে, চাল ডাল তেল এগুলো।
প্রথমে চকলেট কাটবো, কাটতেছে না কেন? আচ্ছা থাক, এটা না কাটলে আমি এটা কেটে দিই।
একটা
ওয়াহ, কেকের ভিতরটা কেমন দেখাবো আপনাদেরকে খেয়ে। এটা বেরোতে হচ্ছে।
আম্মু যেটা কিনা দিছিলাম টিফিনে সেটা কেমন ছিল?
এটা অনেক মজা ছিল।
সেটা তুমি অনেক পছন্দ করো না?
হুম,
আর চকলেটটা, চকলেটটা তো ভাঙ্গা ফেলছো তুমি। নারকেলের চকলেট ভালো হয়েছে, খাও, মজা।
হুম, কেমন খেতে? হুম,
কালকে আবার কিনা দিবা। হ্যাঁ,
ওকে।
এগুলো বার্মিস আচার তাসমিমের বাবা নিয়ে এসেছিল কালকে। তাসমিম বাবা মাঝে মধ্যে এগুলা খায়। নাও তুমি একটা নাও, একটা আপুর।
দাও। আচ্ছা,
ঠিক আছে। কচু শাক ভাজি আর সবজি ভাজি করে চলে গিয়েছিলাম। এখন এই খাওয়া দাওয়া করে সবজি ভাজি করে ভাজি করে চলে গিয়েছিলাম। এখন এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব আর একটু ডাল রান্না করে নিব। আজকের রান্নার ভিডিওটি ভালোভাবে করা হয়নি, ভুলে গিয়েছিলাম, ভুলে এইটাও আজকের দিনেরই। আমি গতকালকে তরকারি দিয়ে ভাত খাওয়ার সময় ভিডিও করেছিলাম। মাগরিবের নামাজ পড়ে ওদেরকে বিস্কিট খেতে দিয়েছি। আজকে চা খাবো না, আমরা একটু বাহিরে যাব, বাজার করতে যাব। এখন কয়েকটা জাম খেয়ে নিচ্ছি, তারপর বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে নিব।
এবং জাতিসংঘ সেও বলেছে যে মিয়ানমারের সমঝোতা ছাড়া এটা হবে না। এরপরও কেন পরিপূর্ণতাকে সামনে রেখেই আমাদের সেনাবাহিনী এরকম একটা মুখোমুখি অবস্থানে গেলেন? তার চূড়ান্ত প্রমাণ হলো সেনাবাহিনীর দরবারে আমাদের সেনাবাহিনীর প্রধান তিনি যে বক্তব্যটা দিলেন, এটা স্পষ্ট একটি রাজনৈতিক বক্তব্য।
জীবন আরাধনা করলে কে করলো? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করা স্বাদে ফ্রেশ পাওয়ার। জীবন আরাধনা প্রতিদিন।
তিনি বলেছেন নির্বাচনের।
টেলার্সের থেকে তাসফির ড্রেসটাও নিয়ে এলাম। তাসফির জন্য একটা স্কুলের হিজাব নিয়েছি সাদা। বাজার থেকে আম, মাছ, তরি তরকারি নিয়ে এসেছি, এগুলো এখন গুছিয়ে রাখবো। বাজারগুলো বাসায় দিয়ে তাসমিমের বাবা নামাজ পড়তে গিয়েছে। এখন আমি এগুলোকে ধুয়ে নিব, তারপর খাবার দাবার খাবো। তাসমিমের বাবা নামাজ পড়ে আসার সময় আজকেও আবার জাম নিয়ে এসেছে, এগুলাকে এখন ধুয়ে নিলাম।
আমরা এখন সবাই ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।